আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় আটচল্লিশ নম্বর অঙ্কে বলেছে A plus B into A not B এর উপরে not plus B, তো এটা থেকে আমরা সরল করব কিভাবে, তাই না? তো প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এই যে এই উপরে এই দুটার উপরে যে নটটা আছে এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, তাহলে এটা এই প্লাস এটা ইন্টু থাকলে প্লাস হবে। তো যাই সমাধান করি, এ বি রেখে দিলাম, এ প্লাস বি। এখন এইখানে কিন্তু ইন্টু আছে, তো ইন্টুর উপরে যে নটটা আছে এটা যদি দুই ভাগে ভাগ করি তাহলে ইন্টুটা প্লাস হবে, তাহলে আমরা লিখতে পারি A double not plus B, আর এই বি থেকে গেল। এখন এখানে একটা কথা আছে, এই যে এই ডি মর্গানের যে দ্বিতীয় উপপাদ্য, এ বি এর উপরে যদি নট থাকে তাহলে A not plus B not হয়, অর্থাৎ গুণের পূরক সমান আলাদা আলাদা পূরকের যোগফল দ্বিতীয় সূত্রে। সেই দৃষ্টিকোণ থেকে এর উপরে নট ছিল, আবার এই নটের অর্ধেক প্লাস বি এর উপরে not, R B B থেকে গেল। এখন বি not plus বিতে কিন্তু ওয়ান হয়, ইয়েস ওয়ান হয়, আর এ ডাবল not সমান এ হয়, তাহলে এইটুকুর মান পাবো আমরা এই A not A plus one পাবো। যাই সমাধান করার চেষ্টা করি, এটা রেখে দিলাম, এটা এ প্লাস এটার মান কিন্তু ওয়ান হয়। এখন ওয়ান প্লাস এ সমান কিন্তু ওয়ান, ডি মর্গানের অর অপারেশনে মৌলিক উপপাদ্যে বলা আছে ওয়ানের সাথে এ যোগ করলে ওয়ান হয়, তাহলে এটা ইন্টু ওয়ান লিখতে পারি, A A plus B into one, A plus B এর সাথে ওয়ান গুণ করলে এ প্লাস বি। এইভাবে আমরা এই লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না হয়। তো পরের ক্লাসে কী আলোচনা করবো ওটা দেখে যায়। উনপঞ্চাশতম ক্লাস, এই যে এ বি এর উপরে not into A plus B, এটা সমাধান করবো পরের ক্লাসে। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।